চ্যাম্পিয়ন প্রথম বলবো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ ছাড়া সম্ভব না। আমাদের আল্লাহ পাক যদি আমাদের সাথে হয়েছে, এর জন্য আমরা জিততে পারছি।
আমার টিমমেটকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মিরাজকে। সবাই আমাকে সাপোর্ট করছে, এই কারণে গোলটা করতে পারছি, আলহামদুলিল্লাহ।
এজ লেভেলে যেহেতু আমরা 17 থেকে 19, 20 সব খেলছি, চ্যাম্পিয়ন হতে পারি না কোনোদিন। লাস্ট 2022 সালে আমরা রানার্স আপ হয়ে সবাই কান্নাকাটি করছে। আমরা চাইছিলাম যে এবারে কান্নাকাটিটা যেন আমরা না করা লাগে, সবাই যাতে হাসি মুখে মাঠ থেকে যেতে পারে। এর এক্সাইটমেন্টটা আমার বলার মতো না।
আমরা মানে ভারতের সাথে খুবই একটা টাফ ম্যাচ জিতটা সেমিফাইনালে আমরা ফাইনালে আসছি। সবাই মোটিভেটেড ছিলাম যে ইনশাল্লাহ নেপালরে আমরা গ্রুপ পর্বের যেই ম্যাচটা হারছে এটা প্রতিশোধ নিয়ে ইনশাল্লাহ ফাইনাল ম্যাচ জিতবো এবং সবাই একসাথে মাঠে এটা প্রমাণ করতে পারছি এবং আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন।
আমাদের এই চ্যাম্পিয়নশিপ ট্রফি এবং আমাদের এই সাকসেস, আমি সকল দলের পক্ষ থেকে আমাদের গত মাস এবং এই মাসে যে ছাত্র জনতা আত্মত্যাগ করেছে সেটার উদ্দেশ্যে আমাদের এই ট্রফি উৎসর্গ করতে চাচ্ছি। প্রথমে এই ম্যাচটা শুরুর আগে আমরা একদিন সময় পেয়েছি মাত্র রিকভারির জন্য, এবং আমি প্লেয়ারদেরকে যেভাবে বলেছিলাম এবং আমরা সমস্ত মেজাজে ট্রাই করেছি তাদেরকে ফুল রিকভার করার ম্যাচের জন্য, যে পাসিং ফুটবল খেলার জন্য, কারণ এখানে অনেক প্লেয়ার আছে যাদের টেকনিক্যালি সাউন্ড, পাসিং ফুটবল যারা খেলা সম্ভব এবং সেটা ফাইনাল ম্যাচ ওরা করতে পেরেছে মাথা ঠান্ডা রেখে। সেই জন্য তারা, আমি মনে করি এই প্লেয়াররা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পাওয়ার যোগ্যতা রাখে।